আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর সামনে পড়ে থাকে এলেম অন্বেষণের জন্য, সারাদিন এখানে বসা, এদিক দিয়া এ মারে, ওদিক দিয়া মারে, মাঝে মাঝে লাফায়, কেউ মনে করে মনে হয় মির্গি বেরাম। আবু হুরায়রা প্রত্যেক দিন রসুলের রওজা থেকে, রসুলের মজলিস থেকে বাসায় যায়। রাত 2টা বাজে, কখনো রাত 1টা বাজে, কখনো গভীর রাত হয়, কখনো কখনো মসজিদে নববীর ভিতরে পড়ে ইবাদত করে আবার বাসায় যায়। রাত্রিবেলা দরজার ভিতরে ঢোকা দেয়। মা হলো কাফের, ছেলের প্রত্যেক দিন দেরির অবস্থা দেখে মায়ের মেজাজ গরম, আর ডাক দিয়া বলে, কি ব্যাপার, প্রত্যেক দিন দেরি করে বাসায় ঢুকো, এমন মার দিব, মায়ের ঠেলায় মুহাম্মদুর রাসূলুল্লাহর আখলাক ভুলে যাবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখ পায়, কষ্ট পায়, রাসূলের রওজার সামনে যায়, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর মেম্বারে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, দিলের ভিতরে দুঃখ, পয়গম্বর মা আমারে প্রত্যেক দিন বকা দেয়, রাসূল গো আমার মা আমারে গালি দেয়, আমি কি করব? রাসূল বলেন, তুমি কি মায়ের ব্যাপারে নালিশ করার জন্য আসছো? খবরদার মনে রাখবা আবু হুরায়রা, মা তো মাই, কাফের হোক ইহুদি হোক, মা এমন একটা জিনিস, আল্লাহর হাবিব অন্য হাদিসে বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। মা যেমনই হোক, নামাজ পড়ুক বা না পড়ুক, মায়ের পায়ের নিচে আল্লাহ পাক উম্মতের জন্য, সন্তানের জন্য জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি কোনোদিন মায়ের ব্যাপারে একটা মাত্র বিচারও আপনাকে দিতে চাই না। আমি বলতে চাই পয়গম্বর, আপনি যদি দোয়া করেন, আসমানের মালিক আপনার দোয়া কোনোদিন ফেরত দিবে না। ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা যেন ইসলাম কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ধর্মের ভিতরে এসে সুন্দর জীবন বসবাস করতে পারে। পয়গম্বর, আমি আপনার জন্য একটু বলি, আপনি দোয়া করেন। আল্লাহর নবী আসমানের দিকে হাত তুলে ডাক দেয়া বলে, আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি মালিক হেদায়েতের রাস্তা দেখা দাও, তার কলবের ভিতরে তোমার মহব্বত ঢুকে দাও। আল্লাহর নবী বারবার হাত ধরে দোয়া করেন। আবু হুরায়রাকে দোয়া শেষ করে বলেন, আবু হুরায়রা, বাসার দিকে ফেরত যাও, দেখো বাসার অবস্থা কি। রাসূল করিম রহমতের নবী দোয়া করছেন, আল্লাহ পাক রহমত বর্ষণ করে দিছে। বাসার সামনে এসে দরজায় টোকা দিয়া বলে, আম্মা দরজা খুলেন। আবু হুরায়রার মা ডাক দিয়া বলে, বাবার একটু অপেক্ষা করো, গোসলে ঢুকলাম। বাহির থেকে আবু হুরায়রা বলেন, আমি শুনতেছি আমার মায়ের গোসলের পানির শব্দ আসে, আমি এখানে অপেক্ষা করা শুরু করলাম, না জানি কি একটা অবস্থা দেখব। আমার রাসূল দোয়া করলেন, আল্লাহর নবীর দোয়া কবুল হবে, এটা আমার বিশ্বাস। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে থাকেন। আবু হুরায়রা বাইরে বাইরে আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আমার মাকে হেদায়েতের রাস্তা দিয়া দাও। মা দরজা খুললেন, ডাক দিয়ে বলে, হে আবু হুরায়রা, বাবারে তোরে এই পর্যন্ত অনেক কষ্ট দিছি, বাবা তুই ক্ষমা করে দিস। সুবহানাল্লাহ বিহামদি। আর একটু আগে মায়ের আচরণ ভিন্ন, এখন আচরণ ভিন্ন, তার মানে বোঝা গেল আমার মালিকের রহমতের দৃষ্টি মায়ের উপরে পড়ছে।
আবু হুরায়রা ডাক দেয়া বলে, মা আর কি বলেন, কি সমস্যা বলেন? আবু হুরায়রার মা ডাক দেয়া বলে, আবু হুরায়রা, আমি আমার দিলের ভিতরে কেমন যেন একটা অনুভব করতেছি, আমার দিল বলতেছে আমি এমন একজনের পাগল হইলাম, আমি এমন একজনের প্রেমে পড়লাম যার প্রেম দিলের ভিতরে অনুভব করা যায়, মাগার যাকে কোনোদিন চোখে দেখা যায় না। আমাকে এমন একজনের কাছে নিয়ে যাও যার কাছে গেলে আমার দিলের প্রশান্তি পাইব। আবু হুরায়রা ডাক দেয়া বলে, কার কাছে যেতে চান? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলে আবু হুরায়রার মা ডাক দেয়া বলেন, এ আবু হুরায়রা, আমি প্রস্তুত, গোসল করলাম, পবিত্র হইলাম, আমার দিলটা বলতেছে তুই যেই নবীর দরজায় পড়ে থাকোস, আমি একবার সেই নবীর দরজায় একটা বারের জন্য আমি যেতে চাই। আমার দিল বলে লাত উজ্জা কোনো কিছু নাই, আমার দিলের ভিতরে আল্লাহর মহব্বত ঢুকে গেছে। ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর, আপনি সাধারণ কোন নবী না, আপনি দোয়া করবেন আমি কবুল করব না, হয় না। আসমানের মালিক যদি আমি আল্লাহ হই, আপনি পয়গম্বর আসমানের নবী। জমিনের মালিক যদি আমি আল্লাহ, জমিনের নবী আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। সারা দুনিয়ার জমিনে আপনাকে আমি রহমতের জন্য বানাইলাম, আপনি চাইবেন দেব না, হতে পারে না। আবু হুরায়রার মা আবু হুরায়রার সঙ্গে পয়গম্বরের রওজায় যায়, পয়গম্বরের মসজিদে যায়, বাসায় যায়, যায় ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত ভুল বুঝলাম, এখন আমার দিলের অবস্থা ভিন্ন। আমি এতদিন লাত উজ্জার পাগল ছিলাম, এরা কোনোদিন আমার উপকার করতে পারে নাই, এরা কোনোদিন খাওয়াইতে পারে নাই, এরা আল্লাহর কসম কোনোদিন এরা উপকার করতে জানে না, ক্ষতিও করতে জানে না। কিন্তু আমি আমার দিলের ভিতরে এমন একটা মহব্বত অনুভব করতেছি, যেই মহব্বতটা এমন মহব্বত যাকে দেখতে পাই না, না দেখেই দিলের ভিতরে মহব্বত বেড়ে গেছে। সুবহানাল্লাহ। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं आशिक लैला हूँ मेरा इश्क निराला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। আল্লাহু আকবার বলুন জবানটা। আল্লাহর নবী দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল। আবু হুরায়রার আম্মা সুন্দর করে ইসলাম কবুল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি চাবেন আমি দিব না, হয় না, কারণ আপনি রহমতের নবী। নবী আমার রহমতের নবী, দয়ার নবী, এত মায়া যার কারণে উম্মতের জন্য তখনও কাঁদছেন, এখনো কান্দেন। রওজার সামনে যাবেন, অনুভব করবেন যে পয়গম্বর আপনার ডাকে সাড়া দিচ্ছে।
যদি আপনার দিলের ভিতরে ঈমান থাকে, ইশক থাকে। আজকে সমাজের ভিতরে অসংখ্য মানুষরা আছে নবীর উম্মত দাবি করে, কিন্তু ইশক নাই। রবিউল আউয়াল আসলে দেখবেন কোন মতে বিরিয়ানি, খিচুড়ি, জিলাপি পাইলে মহব্বত আছে, জিলাপি নাই মহব্বত নাই। সারা বছর রাসূলের জন্য মহব্বত জরুরি দরকার। এ মুসলমান খুব বুঝবেন, আল্লাহর নবী তখনও দোয়া করলেন, এখনো দোয়া করে। কত দয়ার নবী, কত মায়ার নবী। ইন্তেকালের আগ মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আমি আপনার জন্য ইখতিয়ার দিয়ে দিলাম, আপনি চাইলে দুনিয়ার জমিনে থাকতে পারেন, চাইলে যেতেও পারেন। বলেন থাকবেন কিনা যাবেন? রসুল বলেন যাব তো অবশ্যই, তবে আমার সঙ্গে ওয়াদা করা লাগবে, আমার মন বড়ই খারাপ। আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আমি পয়গম্বর আপনাকে সন্তুষ্ট করে দিব। কিভাবে সন্তুষ্ট করবেন আল্লাহ? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, পয়গম্বর কি চান আমি আল্লাহকে আপনি বলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মালিক দুনিয়ার জমিন থেকে আমি চলে যাব, কিন্তু আমার উম্মতটা দুনিয়ার জমিনে থাকবে, আমি তাদেরকে দেখব না, তারাও আমাকে দেখবে না। হে রব্বে করিম, আমি আপনার কাছে বলতে চাই, আমি তো দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর তাদের অবস্থা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা আতরুকু উম্মাতাকা ফারদা, নবী আপনার টেনশনের কারণ নাই, আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর আপনার সমস্ত উম্মতদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একা ছেড়ে দিব না। জান্নাতে না যাওয়ার আগ পর্যন্ত আপনার উম্মতদেরকে আমি আল্লাহ হাত ধরে ধরে জান্নাতের রাস্তায় নিয়ে যাব। আমি আল্লাহ পাক আপনার উম্মতদেরকে ছাড়বো না। এ রাসূল আপনি কি সন্তুষ্ট? বলে না। এ সাকরাতুল মাউত বহুত কষ্ট, এত যন্ত্রণা আমাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়, আমার উম্মতকে কি দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী আপনার টেনশন নাই। রাসূল হাদিসের ভিতরে মৃত্যুর যন্ত্রণার কথা বলতে যায়, বলেন একজন যন্ত্রণাকারীর যন্ত্রণা কেমন হবে? একটা জ্যান্ত বকরিকে ঝুলায়া চামড়া ছিললে যত কষ্ট হয়, তার চাইতেও বেশি কষ্ট মৌতের কষ্ট। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বলেন, নবী আপনার কোন ইমানদার বান্দা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, আমি আল্লাহ তাকে কত সম্মান দেব, কত শান্তি দিব। একটা পিঁপড়া কাটলে যতটুকু কষ্ট হয়, তার চাইতেও আরামে আমি আল্লাহ ইমানদারের বান্দার জান কবজ করব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ডাক দেয়া বললেন, হ্যাঁ আমার উম্মতদের সব কিছু শেষ, তবে আরো কিছু জিনিস। হে রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে অসংখ্য নবীরা আসছে, সব নবীদের উম্মতদেরকে গুনাহ করার সঙ্গে সঙ্গে গজব দিয়া ধ্বংস করে দেওয়া হতো। এমন এমন কোন উম্মত গেছে যারা গুনাহ করছে তো দরজায় লেখা হয়ে গেছে, গুনাহ করছে তো কপালের ভিতরে লেখা হয়ে গেছে। কিন্তু দেখেন তো আপনি আমি দুনিয়ার জমিনে এত গুনাহ করি, আমাদেরকে আল্লাহ পাক গজব দেন না, আমাদেরকে ধ্বংস করেন না, আমাদের নাম কপালেও লেখা হয় না, আমাদের নাম দরজায় লেখা হয় না। কারণ কি জানেন? আল্লাহ নবী দোয়া করছেন, আমার উম্মতরা গুনাহ করলে তাদেরকে ধ্বংস না করার জন্য, আর গুনাহ যদি করে মরণের আগ পর্যন্ত তওবার সুযোগ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
কতটা দয়ালু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কত দিকে ফিকির করে আমাদের জন্য ভবিষ্যতের রাস্তা ক্লিয়ার করে দিয়েছে। এরপরেও যদি নামাজ না পড়ে ও মুনাফিক ছাড়া আর কিছু হতে পারে না। এরপরেও যদি দাড়ি না রাখে ও মুনাফিক ছাড়া কিচ্ছু হতে পারে না। উম্মত দাবি করেন, মুসলমান দাবি করেন, ইমানদার দাবি করেন, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ও মুসলমান না, ভণ্ড ছাড়া কিচ্ছু নয়। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? ঠিক না? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? আছে না নাই? মুসলমান দাবি করে উম্মত, মুসলমান দাবি করে দাড়ি নাই, মুসলমান দাবি করে সুন্নত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এত দয়া করে মায়া করে এখনো পর্যন্ত রওজা শরীফের ভিতরে উম্মতের জন্য সেজদায় পড়ে আছে। কিয়ামতের কঠিন ময়দানে সব উম্মতরা যখন নবীর কাছে যাবে, আদম পয়গম্বরের কাছে যা দেখবে বলে নফসি নফসি, নূহ পয়গম্বরের কাছে যাবে নফসি নফসি, ঈসা পয়গম্বরের কাছে যাবে বলে নফসি নফসি, ইসমাইল বলবে নফসি, ইব্রাহিম বলবে নফসি। বান্দারা যাবে কোথায়? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন যাবে, একমাত্র এই নবীটাকেই দেখবে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বলে উম্মতি উম্মতি। এত দয়ার নবী, মায়ার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য রহমাতুল লিল আলামিন বানাইলাম। কারণ যদি দিলের ভিতরে দয়াই না থাকে, রহমতই না থাকে, তাহলে কেমনে নবী হবে? অসংখ্য বান্দারা আমার নবীকে কষ্ট দিবে, এরপরেও নবী আমার বদদোয়া দিবে না। এটাই হলো রহমতের নবী। নবী আমাদের জন্য এত কিছু করার পর আমরা যদি কিচ্ছু না করি, এটা নাফরমানি ছাড়া কিচ্ছু না। এই কারণে যখন নিজের মায়ের জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন, তখন রসুলের রওজায় একটু সুন্দর করে সালাম পাঠাবেন। নিজের মা বাবার জন্য কবরের পাশে দাঁড়ায় যখন সূরা ফাতিহা একবার, সূরা কুল হুয়াল্লাহ তিনবার পড়বেন, তখন এই নিয়তে একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস করবেন যে আল্লাহ, আমি আমার রসুলের রওজায় এই সূরাটার সওয়াব পাঠিয়ে দিলাম। রাজি আছেননি?
যখন সময় হবে একটু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির করবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে অন্য কোনো আমল করেন না। নামাজ লাগে না, রোজা লাগে না, ইবাদত লাগে না। মালিক একটা ইবাদত করে, সেটা কি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সারা দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মালিকের কোনো ইবাদত নাই, তবে আমি একটা ইবাদত করি। ইবাদত কি? সেটা হলো আমি আল্লাহ একা করি না, আমার সমস্ত ফেরেশতারাও করে, আমার সকল গাছপালারাও করে, আমার আসমানও করে, আমার জমিনও করে, সবাই মিলে একটা ইবাদত করি, সেটা কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। সব ইবাদতের ঊর্ধ্বে আল্লাহ, কিন্তু এই ইবাদতটা আল্লাহ পাক নিজে করেন, একমাত্র দুরূদ শরীফের ইবাদত। যেহেতু রসুল আমাদের জন্য কান্দে কবরে, আমরাও তো এই পার থেকে রসুলের জন্য কিছু পাঠানো উচিত আমাদের। রসুল যেহেতু আমাদের উপর রহম করেছে, আমাদেরও তো উচিত তার উপরেও কিছু রহম করা, ঠিক না? এতক্ষণ যা শুনলেন সব ভুলে গেলেও কোনো সমস্যা নাই। একটা জিনিস যদি এখান থেকে বাসা পর্যন্ত নিতে পারি, তাহলে বলতে পারবেন যে এই 2 দিন ব্যাপী মাহফিলে একটা জিনিস শিখছি। সব ভুলে যান, একটা আমল এখান থেকে আমিও নেব, আপনারাও নেবেন। আল্লাহ পাক যে আমল করেন উম্মতের জন্য সে আমলটা করা ফরজ হয়ে গেছে, যেহেতু আল্লাহ পাকের আদেশ সাল্লু আলাইহি, এটা আল্লাহ পাকের আদেশ। সেদিক থেকে বলি, যখন সুযোগ পাবেন, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের তো কোনো কাজ থাকে না। জবানের কাজ আমরা একটা বানায় নেব, সেটা শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উপর, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়বেন তো 10 বার রহমত নাযিল হয়ে যাবে, একবার পড়বেন তো 10টা গুনাহ মাফ হয়ে যাবে, একবার পড়বেন তো 10 বার সম্মান বুলন্দ করে দিবে। সপ্তাহে একদিন নাম, ঠিকানা, বাবার নাম, এলাকার নাম সব সহ রসুল রওজা আপনার আমলনামা পৌঁছায় যাবে। যত বেশি যাবে তত বেশি রসুল আপনাকে চিনবে, যত বেশি চিনবে তত আগে আগে সুপারিশ করবে। সুপারিশ চান না? চান না? সবাই চান ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনাকে চিনতে পারে তো জান্নাত 100% শিওর। কিন্তু চিনার জন্য কাজ করা লাগবে। বসে আছি, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, আমাদের জবানের কাজ আমরা এখন গীবত বানায় ফেলছি। গীবতটাকে আমরা ইবাদত মনে করে করি। বসে করে আবার বলে, আরে ভাই কিছু মনে করেন না, যদিও গীবত হয় তাও কই, যদিও গীবত হয় তাও বলি। এই সমস্ত কথা বলে গীবত গায়। আবার অনেকে বলে হ্যাঁ আমি গীবত গাই নাই, তারা ডাকেন তার সামনে বলতে পারবো। আরে গীবত কাকে বলে? যে দোষটা তার ভিতরে আছে ওইটাই তো তার অগোচরে বলা এটা গীবত। দোষ যদি না থাকে তাহলে এটা বলা তো হলো অপবাদ। আমরা গীবত বলতেছি ইমান ইমান মনে করে। আর চায়ের দোকানগুলো আমাদের দেশে আছে, রুটি কলা পাউরুটি উঠানোর টাকা নাই, 32 ইঞ্চি টিভি উঠানোর টাকা আল্লাহ তারা ঠিকই দিছে। এই টিভি উঠায় রাখে, আর যত বদনাম আছে সবার নামে বদনাম বসে বসে করে। তাও এরা যুবকরা না, এগুলো সব মুরব্বীরা।
দাড়ি পেকে গেছে, এক পা কবরে চলে গেছে, এ বসে বসে সিগারেট টানে আর গিবত গায়, অথচ তার নিজের তলা ঠিক নাই। এই জন্য কেউ যখন আপনার সামনে গিবত গাবে, আপনি সুন্দর করে জবানটা খুলে বলবেন সল্লে আলান নবী, ভাই দুরূদ পড়, এই দুরূদ পড়, তোর শয়তান ধরছে, দুরূদ পড়ায় দিবেন, দেখবেন সওয়াব হয়ে যাবে। এই জন্য হাতের কাজ নাই, পায়ের কাজ, হাতের কাজ, পায়ের কাজ, টেনশন, বিবেকের সব কিছু বাদ দিয়া যখন একটু ফ্রি হবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারবেন পড়তে ইনশাআল্লাহ। যত বিপদ আসুক না কেন, আমি বলতে পারি 100% ওভার সিওরিটি দিয়ে আপনাদেরকে, যত বিপদ আসুক না কেন, প্রত্যেকটা বিপদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন, দেখবেন বিপদ শেষ হয়ে গেছে। বিশ্বাস হয়? হয় ইনশাআল্লাহ। দুরূদ পড়বেন, স্বপ্নে রাসূল দেখা দিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনি রসুলকে ডাকবেন তো রসুল আপনাকে আসবে না? ডাকলে তো রসুল আসবেই, স্বপ্নে চলে আসবে। স্বপ্নেও যদি কেউ দেখে তো জাহান্নাম হারাম হয়ে যাবে ইনশাআল্লাহ, জান্নাত ওয়াজিব হয়ে যাবে স্বপ্নেও যদি দেখে কেউ। তা আমরা রসুলকে স্বপ্নে দেখতে চাই তো ইনশাআল্লাহ। এই জন্য বেশি বেশি ভাই শুইছেন, গান না শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পড়তে ঘুমায় যান। হুন্ডা চালাইতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারোর সঙ্গে বসে আছেন কাজ নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোকানপাটে বসে আছেন ব্যবসা বরকত হয় না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে যেখানে আছেন মা বোনরা তরকারি করতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রান্না করতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মনে পড়বে দিনে 10 বার পারেন, 20 বার পারেন, 100 বার পারেন, যতটুকু পারেন, প্রত্যেক দিন যদি 5 ওয়াক্ত নামাজের পর 10 বার করেও পড়েন তাও তো 50 বার, তাও তো 50 বার। অভ্যাস শুরু করেন না, শুরু করেন না অভ্যাস, দেখবেন ইনশাআল্লাহ আপনাকে কোনো বিপদ আপদ মুছবে না। আরে আমাদের বাবা আদম পর্যন্ত রসুলের উসিলায় আল্লাহর কাছে মাফ চাইছেন, এই নামের উসিলায় মাফ চাইছেন আল্লাহর কাছে। তা আমরা সেই রসুলের উম্মত হয়ে কি মাফ পাবো না ইনশাআল্লাহ? কারা কারা নিয়ত করবেন আজকে থেকে দুরুদের আমল ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ আগে আমাকে তুমি তৌফিক দাও, পরে সবাইকে দাও, বলেন না আমিন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো, বলেন আমিন। হাতটা উঠাইছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দুই হাত উঠান। রসুল যেহেতু আমাদের জন্য রহমত করে, আমাদের রহমত করা দরকার আছে না? জোরে বলেন। মাঝে মাঝে রসুলের নামে রসুলের জন্য সওয়াব পৌঁছানোর জন্য দান করা দরকার আছে না? দান করা দরকার আছে না? আপনি বাবার কবরে সওয়াব পৌঁছানোর জন্য 10 টাকা, 100 টাকা দেন, 2000 টাকা দেন, মাঝে মাঝে রসুলের নামেও দিবেন যে আমি রসুলের কবরে এই সওয়াব পৌঁছাইলাম, 100 টাকা দিলাম। আজকে যারা হাত তুলছেন সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় যেন এর সওয়াব যায় এই নিয়তে পকেটে 100 হোক 500 হোক যা আছে সব এই যুবকরা যারা আজকে 2 দিন ব্যাপী মাহফিল করছে তাদের জন্য দিবেন। হাত নামান, পকেটে হাত ঢুকাবেন, যার যতটুকু সামর্থ্য হয়। আজকের এই দান হবে শুধুমাত্র রসুলের রওজায় সওয়াব পৌঁছানোর নিয়তে। পারবেন ইনশাআল্লাহ? আমি দেখব কারা কারা রসুলের উম্মত আছেন, রসুলের জন্য দিতে পারবেন কারা কারা আছেন। এই যুবকদেরকে সহযোগিতা করবেন, যেহেতু দ্বীনের জন্য এরা চেষ্টা করেছে, এই যুবকদেরকে যেন আল্লাহর হাবিব কবুল করে, আল্লাহ পাক কবুল করে। রসুলের নামে রসুলের রওজায় সওয়াব পৌঁছানোর নিয়তে এদেরকে যতটুকু পারেন 100 টাকা, 200 টাকা, 500 টাকা, আল্লাহ রসুলের রওজার জন্য দিয়ে দেন যে বাস এটা আমার উসিলা, মরণ পরে যেন বলতে পারি আল্লাহ রসুলের শানে রসুলের জন্য 500 টাকা দান করেছিলাম, সবটা রসুলের কবরে পৌঁছায় যাক, রসুল আপনাকে চিনবে যে তুই আমাকে বলস নাই, আমিও তোরে বলবো না ইনশাআল্লাহ। যান, কারা কারা আছেন সবাই দান করেন, ভিতরে ভাইরা ঢুকে যান, ভাইরা ঢুকে যান। 2 দিন ব্যাপী মাহফিল, আমাদের প্রিয় ভাই মনির ভাই কষ্ট করে মেহনত করে মাহফিলের আয়োজন করেছেন। এই মনে হয় এটা পঞ্চম বার্ষিক, যদিও 2 দিন ব্যাপী, কিন্তু এই মাহফিলটা এইবারই মনে হয় সুন্দর করে একটু আঞ্জাম দেওয়া হয়েছে। যথেষ্ট সহযোগিতা আপনারা যদি করেন, সামনে থেকে আরো ভালো বড় পরিসরে মাহফিলটা করতে পারবে। কই মনির ভাই আসেনি? উনি গলা ভেঙে ফেলছে কথা বলতে বলতে গতকাল, এখনো গলা ভাঙা। তো উনি আপনাদের জন্য মেহনত করছে, আপনারাও একটু চেষ্টা করেন যতটুকু পারেন। মহিলা প্যান্ডেলও আছে, মহিলারাও যদি একটু দান করে মাহফিলের জন্য, এরা এত বড় খরচ করছে, এই খরচটা যেন অন্তত এখান থেকে আপনাদের দানের মাধ্যমে উঠে। একটু চেষ্টা করেন, হরকত করেন। হ্যাঁ, সবাই একটু দান করেন, সবাই একটু দান করেন, বেশি বেশি করবেন। 2 দিন ব্যাপী মাহফিল, ভাই আপনাদের কি কষ্ট হয়েছে কোনো? জোরে বলেন। আপনারা চান এই মাহফিলটা হোক। তবে একটা জিনিস আমার আপত্তি এই জায়গায়, আমি মনির ভাইকে বলেছিলাম, কিন্তু মনির ভাই আসলে সময় সুযোগের কারণে এটা হয়ে ওঠে নাই। যখন ডেটটা নেওয়া হয় সর্বপ্রথম আমার কাছ থেকে ডেটটা নেওয়া হয়, আইয়ুব সাহেব তখন ভিতরে ছিলেন, এরপরে যখন বের হয়েছেন উনার নিয়ত ছিল যে আইয়ুব সাহেবকেও রাখবেন, কিন্তু উনার ডেট মিলাইতে পারেন নাই। কারণ 2 দিন ব্যাপী হোক 5 দিন ব্যাপী হোক, মুরব্বীরা সবার শেষের দিন থাকে এবং শেষে মুনাজাত করে, এটা হলো বরকত। আমরা হলো পোলাপান, আমরা আগে করব, আগের দিন থাকবো। এরপর আইয়ুব সাহেবের সাথে আমার কথা হয়েছে, মানো না কোনো সমস্যা নেই, আমরাই তো। তাই আইয়ুব সাহেব গতকাল ছিলেন, আজকে থাকার কথা ছিল, যেহেতু ডেটের সঙ্গে মিলাইতে পারে নাই, উনিও দিতে পারেন নাই, আমিও দিতে পারি নাই। উনার সম্মতিক্রমেই গতকাল ওনাকে রাখা হয়েছে, আজকে আমাকে রাখা হয়েছে। সামনে থেকে ইনশাল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন, মুরব্বীদেরকে আমরা লাস্টে দিয়ে ইনশাল্লাহ আরও বেশি করে, যেমন আমি চাই মনির ভাই সামনে থেকে এই মাহফিলটা 3 দিন ব্যাপী করুক, একদিন শুধু কলরবকে দিয়ে গানের কনসার্ট করবে, বাকি 2 দিন মাহফিল হবে। কি চান আপনারা? চাইলে বেশি বেশি সহযোগিতা করবেন, উনাকে সে হেল্প করবেন, সহযোগিতা করবেন, যুবকদেরকে সাহস দিবেন, সাহস যোগাবেন, তাহলে ইনশাল্লাহ যুবকরা পারবে। আল্লাহ পাক <clears throat> আজকের এই মাহফিলকে কবুল করুক। টাকা উঠানো হয়।